নিজে কষ্ট করছেন, মায়ের খাইছেন, তারপরও দাওয়াত দিছেন। আপনি দাওয়াত দিছেন কয়বার? আপনি ফট করে একজন কাফের কইলেন, বন্ড কইলেন, জবর সহজ কথা কটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরের বাড়িতে তিনবার দাওয়াত দিছেন। আপনি কয়বার দাওয়াত দিছেন? একবার দাওয়াত দিছেন, ওমর অপমান করে খেদাই দিছে। আরেকবার দাওয়াত দিছেন, আবার বেজ্জতি করছে। তৃতীয়বার আল্লাহ নবী ওমরের বাড়িতে ইসলামের দাওয়াত দেনে গেছেন কলেবার, ওমর পাথর দিয়ে তার মাথার মধ্যে সজোরে আঘাত করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে গেছেন। তিনি বলতেছেন, হে আল্লাহ, তুমি উমরের উপরে গজব নাজিল করো না, উমরকে তুমি ইসলাম জাহানের খলিফা বানায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। মহান মাবুদের দরবারে আল্লাহ রাসূলের দোয়া কবুল হয়ে গেছে। তিনবার দাওয়াত নিয়ে গেছেন। আপনি কি একটা মানুষকে খারাপ বলার আগে তিনবার দাওয়াত নিয়ে যান? হাদিস শরীফ হলে আপনারা শিখেন না, আমরাও কিছু শিখছি, আমরাও কিছু। বুখারী শরীফ কি সাফকালা করে কিনে নিয়েছে নাকি কেউ? না, বুখারী শরীফ সবার, মুসলিম শরীফ সবার এটা। না না না, বাংলাদেশে কেউ কেউ বুখারী মুসলিম সাফকালা করে কিনে নিয়ে গেছে। ওনারা ওনার পরে ওনারা কাগজ দিয়ে ফতোয়া দেয়। অহেতুক ফতোয়া দিয়া সমাজের মধ্যে বিশৃঙ্খলা করা যাবে না। অহেতুক ফতোয়া মানে ফতোয়া বাস, ফতোয়া বাস এটাও একটা সন্ত্রাসী কার্যকলাপ, কথা ঠিক কিনা? অস্ত্র দিয়ে সন্ত্রাসী হয়, লেখার মাধ্যমে সন্ত্রাসী হয়, মানুষকে কথা দিয়ে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে, এটাও একটা সন্ত্রাসী কার্যকলাপ, কথা ঠিক কিনা কন? জেহাদ, মাঠে তরবারিতে জেহাদ হয়, এরপরে কাউকে প্রতিরোধ করবে সেটা জেহাদ হয়। এই যে আমরা জেহাদের কাজ করতেছি না, বক্তব্য দিতেছি না, এটাও জেহাদ। কলম দিয়ে লিখনীয় বই বের করবেন রসুলের পক্ষে, ইসলামের পক্ষে, ওটাও জেহাদ। মাঠে নাইমা ইসলামের বিরুদ্ধে যারা আছে, রসুলের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে প্রতিহত করবেন, এটাও জেহাদ। আপনাদের খেদমতে আমার আরজ, মানিকগঞ্জ দরবার শরীফ এই সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। আমরা কলেজে পড়ছি, আমরা ইউনিভার্সিটি পড়ছি, আলিয়াতে পড়ছি, কওমি ইসলাম লালবাগে পড়াশোনা করছি, তারপরে আপনার আবার লিটারেচারে পড়াশোনা করছি, পলিটিক্যাল সায়েন্স পড়াশোনা করছি। এগুলো সব কিছু যাই না বুঝা মাঠে নামছি, পীরতন্ত্র বিক্রি করার জন্য না, মানুষের বিজনেস করি, মানুষকে মানুষের সাথে ব্যবসা করি, মানুষ যে হলে ব্যবসার আমার হলো হিসাবপত্র। এই মানুষকে রসুলের নবীর পাগল বানাইয়া মসজিদ পর্যন্ত নিতে হবে। আর এই বাঙালি জাতি, বাংলাদেশ, আমরা যারা আছি, বাংলাদেশের মানুষ খুব ভালো, আমি বহু পরীক্ষা করে দেখছি। বাংলাদেশের মানুষের মতো মানুষ দন্তান্ন আকার রসই নাই, বাংলাদেশের মতো ভালো মানুষ নাই।
আপনি একটা ভুল করেন, ত্রুটি করেন, আপনি বলেন যে ভুল ত্রুটি হয়ে গেছে গা, ক্ষমা চাই, মাফ করে দিন। মানুষের মন দিল খুবই নরম, সুবহানাল্লাহ। কিন্তু কেউ তো নিজের ভুল স্বীকার করে না। ভুল স্বীকার করে ক্ষমা চাইলে আর কোনো দোষ অপরাধ থাকে না। এজন্য আমার বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে আমি বলছি, 1971 সালে পাকিস্তান যে ভুল করছে, অপরাধ করেছে, দোষ করছে, জাতীয়ভাবে ক্ষমা চাবে, ক্ষতিপূরণ আমাদেরকে দিতে হবে। তাই পাকিস্তানের বিপক্ষে আমি, পাকিস্তান আমাদের, আমরা তাদেরকে সম্মান করি, প্রতিবেশী দেশ ভারতকে সম্মান করি, মিয়ানমারকে সম্মান করি। যেই দেশ বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখবে, সম্মান করবে, আমাদেরকে আদর করবে, আমাদেরকে স্নেহ করবে, আমাদের মানুষ মারবে না, হঠাৎ করে পানি ছাইরা দেয়া পাবে না, সেই দেশের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে। তা না করলে মারামারি বাজানোর দরকার নাই। উপরে কে আছেন? আল্লাহ বলেন অপেক্ষা কর, সব বিচার ফয়সালা আমি আল্লাহর কাছ থেকে এসে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোনো একদিন এমন সময় আসবে, বাঙালি জাতির লেখা রাখেন যে বাংলাদেশের টাকা দেয়া ওই ভারত পাকিস্তান আমরা কিনতে পারবো ইনশাআল্লাহ তাআলা। টাকা থুয়ারই জায়গা নেই। জোরে কোন সুবহানাল্লাহ। কেমনে জানবার চান বসেন আমার সাথে, জানিয়ে দিন। না পারি তারপর সে কইবেন আপনি এটা। আমরা ধনী, আমরা শৌর্য বীর্যে, আমরা অনেক শক্তিশালী। 1971 সালে ছোট ছোট মুক্তি বাহিনীর হাতে পাকিস্তান রেজিমেন্ট তারা হেরে গেছে, পারে নাই। ইমানের মাতৃর দেশের প্রেমের ভালোবাসার প্রচণ্ড গতিতে তারা জেনারেল নিয়াজি আমাদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হচ্ছে। যেরকম ঠিক কিনা? আমরা বাংলাদেশ, আমাদেরকে কেউ পাও দেওয়া ঠেলবে, পাও দেওয়া সাফা দিবে, ছোট মনে করবে? নো, কখনো মানতে রাজি না, যে কোনো দেশে হোক না কেন, হোক আমেরিকা হোক চায়না, যে কোনো দেশে হোক না কেন। আজকে সারা বিশ্ব পৃথিবীর বুকে দেখেন একটা মাত্র রাষ্ট্র হলো ইরান। পৃথিবীর পরাশক্তিরা ভয় পাইতেছে না, ভয় পাচ্ছে না। কারণ কি তালাশ করেন তো, কি কারণ? ইরানে তারা তাদের ধর্মীয় নেতার নেতৃত্ব বিশ্বাস করে, তারা মাথায় টুপি, এই দাড়ি, এই জুব্বা, সুন্নতের ইত্তেবা করেছে, আল্লাহর প্রতি ভরসা করে নামাজ আদায় করে, এরপরে মিসাইল ছাড়ে। যেরকম সুবহানাল্লাহ। মিসাইলের নাম আব্বাস। পাকিস্তান যে যুদ্ধ করেছে, যুদ্ধের নাম দিয়েছে বুনিয়ানুম মারসুস, কোরআন শরীফের মধ্যে আছে।
আর ভারত যুদ্ধ করছে, নাম দিয়েছিল অপারেশন সিঁদুর। ওই সিঁদুর মিঁদুরের কাম বাজা নাই কে, খণ্ড যুদ্ধে পাকিস্তানের কাছে হাইরে গেছে গা। কথা লক্ষ্য করছেন? আমি সেদিন বক্তব্য বলছি, ভারত বুঝা রেখো, পাকিস্তান তো অনেক বড় কথা ঠিক, কিন্তু যুদ্ধে হেরে গেছো। ভারত বুঝা রেখো, 7.5 কোটি বাঙালি 71 সালে পাকিস্তান নিয়ে কিন্তু এই বাঙালি হারিয়ে দিছে, কিন্তু যদি লাগো বাংলাদেশের সাথে 20 কোটি মানুষের সাথে ভারত কোনোদিন পারবে না, মায়ানমার পারবে না, চীন পারবে না। যে প্রচণ্ড গতি, জিকিরের যে প্রচণ্ড গতি, কোরআনের আলোর যে গতি আছে, এই গতির সামনে খড় কুটার মতো সব ভেসে যাবে। যেরকম সুবহানাল্লাহ। শর্ত একটাই, আল্লাহরে ভয় করবেন। আল্লাহ আহাক্কান তাকশাহ, আল্লাহরে ভয়, আল্লাহরে ভয় করেন, রেজেকের ব্যবস্থা আল্লাহ পাক করবে। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন, আমাকে ভয় করো, তোমার রেজেক, তোমার টাকা, তোমার পয়সা, তোমার কারেন্সি এমন জায়গার থেকে করে দেব বান্দা, তুমি যা কল্পনাও করতে পারো না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাংলাদেশে আমরা যারা আছি, আমরা ধনী, আমরা গরিব না, আমরা ইমানের শক্তিতে বলিয়ান। আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, নামাজ, নামাজ, জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, জামাত ইসলামের না, কোনো পীর সাহেবের না, বিএনপির না, আওয়ামী লীগের না, ইসলামী আন্দোলনের না, জাতীয় পার্টির না, এটা হলো আল্লাহর জোরে কোন সুবহানাল্লাহ। কাজে আল্লাহর জিকির শুরু করে দেন। আল্লাহর জিকির যে ব্যক্তি করবে, কোরআন তেলাওয়াত করবে, আসমান থেকে আল্লাহ পাক রেজেক ওই দেশের জন্য নামাই দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা। আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন মানিকগঞ্জের পীর সাহেব, মানিকগঞ্জের দরবার, আমরা কোনো দল করি না, আমাদের কোনো দল নাই, আমাদের দল নাই। আমাদের দল হলো একটা কোরআন শরীফ আর হাদিস শরীফ। তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত রাসূলি। আল্লাহর জিকির করব, এটার উপর দল কি? নামাজ পড়ো, এটার উপর দল কি? কোরআন তেলাওয়াত করো, এটার উপর দল আবার কারে কয় আবার? এটা মুসলমান যে আল্লাহকে বিশ্বাস করে, সে কোরআন তেলাওয়াত করবে, সে জিকির করবে, সেটা তার ভিতরে যে প্রচণ্ড গতি আসবে, এই গতির সামনে পৃথিবীর কিচ্ছু টেকবে না ইনশাআল্লাহ। এটা মনে রাখতে হবে। এটা আমি আপনাদেরকে, হ্যাঁ, এই মাহফিলের শরীর থাকতো ছিল না। আচ্ছা আচ্ছা, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা বসা আছেন, ছিলেন, এই আমি ভালোবাসা নিয়ে কথা বলি, আমি পীরতন্ত্র করি না, আমি পীরালি করি না, পীরগিরি করি না, আমি মানুষের ব্যবসা করি। Just now I see you have a best plot of land inherited, but very fertile and vacantity. আপনার ভিতরে একটা জমি আছে, পতিত করে রয়েছে। আমার মতো একটা কৃষক, চাকর, এরপর মিনতি, কামলা, কই এবার আমার কামলা ধরেন, আমি কামলা, আপনার জমিটা একটু চাষ করে দিই, যদি চাষ করে দিয়ে এই জমিনে যদি ভালো ফসল যদি ফলে, তাহলে ওই দানাটা আবার কিনেন। ওই দানার মালিক কে? আল্লাহ। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটবো তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটবো তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি। আল্লাহ নামের বীজ বুনেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো কবরে যায়, এগুলো কাটতে হইবে। জোরে কোন সুবহানাল্লাহ। কবরে যায় খাইবেন কি, আমরা খাবো কি? আমি কি উপদেশ দিই? আমরা নিজেরা কথা বলতেছি। কবরে যায় খাবো কি? ভাত রেঁধে নিছেন নি? কবরে যায় শুইবেন কিসে? খেতা বালিশ নিছেন নি? কবর হলো অন্ধকার, আলো বাতির লাইট জ্বালাইছেন নি? কবরে গরম লাগবো ফ্যান টানাইছেন নি? কিছুই কবরে খাটবে না। কবরে একমাত্র আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, রসুলের মহব্বত, সুন্নত, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোই হলো কবরের হলো মূল উপাদান বিষয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি জানেন মোটামুটি খবর থাকে, যার মোটামুটি 50 বছর পরে আপনি মরবেন, তাহলে এখন মোটামুটি যা ইচ্ছা করে তারপরে 50 বছর হওয়ার আগে 7 দিন আগে থেকে তোবা তিল্লা করে আর মানুষ হয়ে যায়। কেউ কি জানেন যে 20 বছর বাঁচবেন? আল্লাহ আকবার। কেউ জানেন 30 বছর বাঁচবেন? আল্লাহ আকবার। কেউ জানেন 7 দিন বাঁচবেন? আল্লাহ আকবার। কেউ তো দিয়ে নেয়। তার মানে জানেন না যে কবে মরবে, তাই তো কথা। Repent and reform for tomorrow, it may be too late. এখন এই মুহূর্ত থেকে শুরু করতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই মুহূর্ত থেকে শুরু করতে হবে। ছাত্র বন্ধুরা যারা আছেন, আল্লাহর জিকির করেন, স্মৃতিশক্তি বাড়বে। যদি না বাড়ে পরে আমার কাছে বলেন। বৃদ্ধ মানুষ আল্লাহর জিকির করেন, বেশি বেশি কোরআন শরীফ পড়েন, সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করেন, ঘরে বাড়ি শান্তি আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে। নামাজ পড়েন, অভাব অনটন দূর হবে। কোরআন শরীফ তেলাওয়াত করেন, অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত করে নেন। সারা বাংলাদেশে বহু পীর আছে, অনেক দরবার আছে, অনেক তরিকা আছে। এত তরিকা কিসে? তরিকা হলো একটা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা। তরিকা মানে, তরিক মানে রাস্তা, মানে এমন রাস্তায় আপনি চলবেন যেন ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আল্লাহর রসুলের কাছে যাইতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ।
কবিতে বলেন, নামাজ রোজা কলমা জারি, এই তো নবীর তরিক ভারী। নামাজ রোজা কলমা জারি, এই তো নবীর তরিক ভারী। খোদে খোদা হুকুম করে পাঠাইলেন ভবের বাড়ি। যে করে নবীর পয়রাবি, তারে ভুলে রয় কি নবী? নবী নামে সবই খুবি করেছেন সেই রব্বানা। নবীর তরিক জেনে করো সাধনা ও মনা, নবীর তরিক জেনে করো সাধনা। সাধনার সাধ থাকে যদি তালাশ করো দিনের নবী, সাধনার সাধ থাকে যদি তালাশ করো দিনের নবী, আখেরি পার হয়ে যাবে, বাধা বিঘ্ন রবে না। শুধুই কান্দে কাতর দিলে, কি আছে আমার কপালে, সরা ভুলে পড়লাম ফের, এভাবে দিন যাবে না। নবীর তরিক জেনে করো সাধনা ও মনা, নবীর তরিক জেনে করো সাধনা। তরিকে তরায়া নিবে পূর্বে মনের বাসনা, নবীর তরিক জেনে করো সাধনা। তরিক যাই না সাধনা করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। এই জীবনের, এই 62 বছর জীবনে কলেজ ইউনিভার্সিটি পার করে আইসা যা দেখছি, একটা রেজাল্ট কমু কিনা, একটা রেজাল্ট বলুম কিনা, মানুষ হওয়া, তার মানে সবার উপরে মানুষ, সবার উপরে মানুষ। দলিল আছে না নাই? আল্লাহ পাক বলেন, দুটি জিনিস আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি খারাপ এবং নিকৃষ্ট। এক নম্বর হলো আশিরকু বিল্লাহ, আমি আল্লাহর সাথে শরিক করা, ওয়াদ-দররু বিল মুসলিমিন, কোনো মানুষের ক্ষতি করা। দুটি জিনিস আমি আল্লাহর নিকট সবচেয়ে বেশি প্রিয়, জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো আল ঈমানু বিল্লাহ, ওমা উমিরু লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, খালেস ঈমান, ঈমানের মজবুতি। আর দ্বিতীয় নম্বর হলো আন-নাফু বিল মুসলিমিন, কোনো মানুষের জন্য কোনো কিছু করা, হিত করা। কোনো মানুষকে খাওয়াবেন, কোনো মানুষকে পড়াবেন, কোনো মানুষকে দিবেন, কোনো মানুষকে কথা দিয়ে খুশি করবেন, কোনো মানুষের বিপদ উদ্ধার করবেন। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাও ওয়ালা শুকুরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জেলবন্দিকে খাওয়াবেন, মানুষের উপকার করবেন, রাত্রে ডাক দিলে তার উপকার কাজ করে দেবে। এর চেয়ে বড় ইবাদত, মানবতা আর কিছু হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ।